প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন সিরাজগঞ্জ সদরের প্রাচীনতম হ্যাচারি থেকে, কবির হ্যাচারি থেকে আজকে আপনাদের এই ছোট্ট প্রতিবেদনটি জানিয়ে দেব অরিজিনাল দেশি চীনা হাঁসের বাচ্চা লালন পালনের সুবিধা ও অরিজিনাল ফ্রান্সের পিকিং স্টার তেরো জাতের হাঁসের বাচ্চা লালন পালনের সুবিধা। প্রিয় খামারি ভাই বোনেরা, স্ক্রিনে দেখছেন ফুটফুটে সুন্দর চাঞ্চল্য ও তারুণ্য এ গ্রেডের বাচ্চাগুলা, অরিজিনাল পিকিং স্টার ও চীনা হাঁসের বাচ্চাগুলা। পিকিং স্টার তেরো জাতের হাঁসের বাচ্চাগুলা অনলি মাত্র পঁয়তাল্লিশ দিনে তিন কেজি ওজনে থাকে। তাই বাংলাদেশের হাজার হাজার খামারিদের পছন্দের শীর্ষ স্থানে উঠে এসেছে এই অরিজিনাল পিকিং স্টার তেরো জাতের হাঁসের বাচ্চাগুলা। তাই আপনারা যারা বাসা বাড়িতে লালন পালন করার জন্য বিশ পিস, তিরিশ পিস হোম ডেলিভারি নিতে চান, আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসেই হোম ডেলিভারি নিতে পারেন এবং আপনাদের বহুল আকাঙ্ক্ষিত ও পছন্দের অরিজিনাল দেশি চীনা হাঁসের বাচ্চাগুলা সম্পূর্ণ ব্রুডিং কমপ্লিট করা দশ দিন বয়সের চীনা হাঁসের বাচ্চাগুলা আপনারা বাসা বাড়িতে নিয়ে ছেড়ে দিয়ে লালন পালন করতে পারবেন। এবং তাই যারা বাসা বাড়িতে শখের বসে বিশ পিস, তিরিশ পিস হোম ডেলিভারি নিতে চান, অরিজিনাল দেশি চীনা হাঁসের বাচ্চাগুলা আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। এবং আপনারা যারা বাণিজ্যিকভাবে খামার করতে চান, একশো পিস, দুইশো পিস বাচ্চা নিয়ে বড় পরিসরে খামার করে আপনার ফ্যামিলিকে আর্থিক সহযোগিতা দিতে চান, সে সকল প্রিয় ভাই বোনদেরকে বলবো আজই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আপনার শখের খামারটি গড়ে তুলুন। তাই আপনারা যারা মিডিয়াম ধরনের চাকরির পাশাপাশি খামার করতে চান এবং মিডিয়াম ধরনের ব্যবসার পাশাপাশি খামার করতে চান অথবা স্টুডেন্ট অবস্থায় অল্প পুঁজি বিনিয়োগ করে ফ্যামিলির সঙ্গে থেকে ছোট পরিসরে খামার করতে চান, নিজের খরচ নিজেই চালিয়ে যেতে চান, আজই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসেই হোম ডেলিভারি নিন। অরিজিনাল দেশি চীনাহাঁসের বাচ্চাগুলো।